আপনি কি জানেন পৃথিবী আর মহাবিশ্বে আছে কিছু অবিশ্বাস্য মজার ফ্যাক্ট, যেগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন? ফ্যাক্ট ১, অক্টোপাসের আছে তিনটা হার্ট আর তাদের রক্তের রং নীল। ফ্যাক্ট ২, জিরাফের গলায় যেমন লম্বা হাড় আছে, তবুও মানুষের মতোই মাত্র ৭টা হাড় থাকে। ফ্যাক্ট ৩, কচ্ছপ পানির নিচে পিছনের দিক দিয়ে শ্বাস নিতে পারে। ফ্যাক্ট ৪, একসময় চকলেট ব্যবহার করা হতো মুদ্রা হিসেবে মায়া সভ্যতায়। ফ্যাক্ট ৫, পেঙ্গুইনের আসলে হাঁটুর হাড় আছে, শুধু বাইরে থেকে দেখা যায় না। ফ্যাক্ট ৬, মহাবিশ্বের নক্ষত্রের সংখ্যা পৃথিবীর সব বালুকণার থেকেও বেশি। ফ্যাক্ট ৭, মৌমাছি মানুষের মুখ চিনতে পারে। ফ্যাক্ট ৮, কোয়ালার ফিঙ্গারপ্রিন্ট মানুষের মতোই, এতটাই মিল যে আলাদা করা মুশকিল। ফ্যাক্ট ৯, কুমির তার জিহ্বা বাইরে বের করতে পারে না, কারণ সেটা মুখের সাথে আটকানো। ফ্যাক্ট ১০, শনি গ্রহকে যদি বিশাল পানির মধ্যে ফেলা যায় তাহলে সেটা ভেসে থাকবে। এই ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে মজার লেগেছে? কমেন্টে জানাতে ভুলবেন না।